মামুন ভাই, এদিকে তাকায়েন না ভাই, সরি, মদিনাতে আসলে আমি কিন্তু খাওয়াবো, ঠিক আছে?
এটা কি?
Friday special.
Yes.
হ্যাঁ ভাই, অনেক।
এই বিরিয়ানির জন্য আমি এক সপ্তাহ ওয়েট করছি। আমি
ও মামুন ভাই, please take a look man.
জি ভাই।
ও কাচ্ছি। মানুষ দুনিয়াতে বিরিয়ানি থাকতে অন্য জিনিস কেমনে খায়?
যারা আমার মতো বিরিয়ানি পছন্দ করে থাকেন, তারা যারাই মদিনাতে আসবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি পবিত্র মদিনাল মনোয়ারা থেকে। জুমার নামাজ শেষ করলাম, আমি তুষার ভাই, মামুন ভাইকেও ডেকে নিয়েছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি খবর?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এটা কি?
Friday special.
Yes.
হ্যাঁ ভাই, অনেক।
সব সময় আপনার আমরা মাটন খেয়ে থাকি, অর্থাৎ খাসি খেয়ে থাকি। আজকে খাবো গরু, যেহেতু বিরিয়ানি পছন্দ করি, কাচ্ছি বিশেষ করে। এটা ফুড মাস্টার
Okay, let's go.
আওয়ালিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের সেকেন্ড ব্রাঞ্চ, এটা নতুন ব্রাঞ্চ হিসেবে করছে।
Second branch না?
চলেন আমরা ট্রাই করি আজকে, ফ্রাইডে যেহেতু স্পেশাল। ওকে ব্রো, মদিনাতে রেস্টুরেন্ট তো অনেকই আছে, কিন্তু আমি আসলে বিফ খুঁজতেছিলাম বহুদিন, বহুদিন মিনস অনেক দিন। যে ফ্রেন্ডটা সন্ধান দিয়েছে তাকে thank you জানাতেই হয়। সো ফ্রাইডের জন্য সব অপেক্ষা ছিলাম, জুমার নামাজও শেষ করলাম। আপনার জন্য এটা আসলে খুব একটা সুন্দর সলিউশন হতে পারে যারা আমার মতো বিরিয়ানি পছন্দ করে থাকেন। আপনারা যারাই মদিনাতে আসবেন, ফুড মাস্টার ভিজিট করা যেতে পারে। দেখা যাক, আমি আজকে যাব, ওদের কোয়ালিটি কেমন সেটা দেখবো, দেন আপনাদেরও জানাচ্ছি। আর আমি একদম বলা যায় জুমার যে সেট আপ পাঞ্জাবি পছন্দ করি সেটা পরেই যাচ্ছি, কাজ পবিত্র জুমার দিন, জুমার পরের সময়টা সবারই ভালো লাগার সময়। জুমার নামাজের পরের অংশ তো ভালোই, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মুসল্লিগণ আসেন। সামনে হচ্ছে বিলাল মসজিদ, হারামের পাশে যে আলবাগটা আছে, আলবাগের সামনের যে রাস্তাটা আছে ডান পাশে হচ্ছে ফুড মাস্টার। আশেপাশে মানুষ আর মানুষ দেখতেছেন, মানে পবিত্র মদিনাতে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ এখন প্রচুর হাজিগণ। ক্যামেরাতে আসতেছে কিনা আমি জানি না, ওই যে লাল লোহা লাগানো, লোহা মিনস সাইনবোর্ডই তো বলি না, হ্যাঁ আমরা এখানে লোহা বলি বাই the way. So ওই যে ফুড মাস্টার লেখা আছে ওখানেই আরবিতেই। দেন আপনি যখন গাড়ি নিয়ে আসবেন তখন আপনাকে পিছন দিয়ে ঘুরে আসতে হবে। আমি তো যেহেতু মোটরসাইকেল, আমি এদিক দিয়ে মেরে দিব আস্তে ধীরে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে কাঙ্ক্ষিত ফুড মাস্টার। সালাম আলাইকুম भाई, आपके पास जो फ्राइडे स्पेशल बिरयानी है वो बीफ है, यही ना? এটার জন্য, এই বিরিয়ানির জন্য আমি এক সপ্তাহ ওয়েট করছি। গত শুক্রবারে যেহেতু আমার ফ্রেন্ড আসছিল, সে ভিডিও পাঠাইছে, আজকে আমি আসছি। এটা ফ্রাইডে ছাড়া পাওয়াই যায় না। আমার বাইকটাকেও পার্ক করে আসে ওখানে, এখানে তো সেফ না। রেস্টুরেন্টের সামনে আসেন, পার্কিং পেয়ে গেলাম। এটা আমার জন্য বেস্ট, কাজ টেনশন নিতে হবে না বাইকের জন্য আলাদা। সো এটা হচ্ছে মেল সেকশন।
আর এখানে হচ্ছে আপনি একদম ফ্রেন্ড সার্কেল নিয়েও বসা যাচ্ছে, ওয়াও। আর উপরে হচ্ছে মেবি আপনার ফ্যামিলি সেকশন।
আচ্ছা ভাই, কি খাবেন বলেন?
ভাই আমরা বিশেষ করে আসছি বিরিয়ানি খাওয়ার জন্য। আপনার যে বিফ স্পেশাল যেটা আছে না ফ্রাইডে, হ্যাঁ ওটা খাওয়ার জন্য আমি এক সপ্তাহ ওয়েট করতেছি, ওটা করে দেন।
বিফ নিতে পারেন, জুম্মা স্পেশাল। ঠিক আছে, একটা বিফ বিরিয়ানি। আর কি লাগবে?
যে আপনার এখানে স্পেশাল যেটা ওটা,
মাটন নিহারি করে দিতেছে।
ওটা করা যায় না, আর কিছু লাগবে না, এগুলাই Must spicy.
আর স্পাইসি নর্মাল না?
আমরা আসলে Bangladeshi মানুষ, স্পাইসি লাগবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আমি আমাকে দেখি, দেখছেন? Wow,
A few moments later.
Yes, আমাদের এই এটা আমার পাশে থাকুক।
এটা আপনাদের স্পেশাল বিফ বিরিয়ানি, জুম্মা স্পেশাল।
এটা কি?
তারপরে এটা হচ্ছে মাটন নিহারি,
মাটন নিহারি।
গার্লিক নান আর বাটার নান।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। শুরু করা যাক। Thank you ভাই, বসেন না আমাদের সাথে।
ধন্যবাদ, বসেন, সমস্যা।
হ্যাঁ thank you. আস্ত রান দেখা যাচ্ছে। নাউন ভাই এদিকে তাকায়েন না।
হুম,
আচ্ছা খাবেন কি প্রথমে কোনটা
বিরিয়ানি শেষ করি প্রথম।
দেন তাহলে? এটা স্পেশাল বিরিয়ানি
লুক, এই তামিজ।
প্লিজ। আপনি আমার গেস্ট না, আমি ভাই স্যাক্রিফাইস করবো, অসুবিধা নাই। আপনার আগে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম গরম গরম, মানে অর্ডার দেওয়ার অলমোস্ট 20 মিনিট পরে আসছে, ওরা রেডি করে দেয়, এমন না যে রেডি করা ছিল পূর্বে। মানান ভাই taste it man.
Thank you.
Tushar ভাই, আমি অনেক খুঁজতেছিলাম যে খাসি আপনার সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, প্রত্যেকটা রেস্টুরেন্টে পাওয়া যায়, কারণ এদের যে কোয়ালিটি বা এটা আমি এর আগে অন্য কোথাও পাই নাই। এই যে একটা আস্ত আলু, হ্যাঁ আস্ত আলু একদম। প্লিজ তুষার ভাই, বাকি যে অংশ দেখছেন এখানে আপনারা না তাকালেও হবে, সমস্যা নাই।
সবাই তো বিরিয়ানি খায় না মনে হয়, খান নাকি?
আরেকটা মজার ব্যাপার হচ্ছে কি, তুষার ভাই বিরিয়ানি কিন্তু খায় না।
বাস কাছ থেকে নেন।
আজকে দেখা যায় ওনার অনুভূতি কি হয়। ভাই একটা ইয়ে তো আমাদের তিনজনের মোটামুটি ইয়ে হয়ে যাচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ, দুজনে একটা খেতে পারবে একদম।
মানে পরিমাণটা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ অনেক অনেক। আপনাদের আজকে আরেকটা স্পেশাল খাবার কিভাবে খায় এটা দেখাবো। আপনি পাকিস্তানি রেস্টুরেন্টগুলোতে আসলে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে raita. Where is my raita? এটা আমারটা। তো এই জিনিসটা এত মজা হয়, যারা ইতিপূর্বে খেয়েছেন তারা এটা স্বাদ জানেন। এটার সাথে কি করবেন, আপনার বিরিয়ানির সাথে একটু মিক্স করবেন, ব্যাস। কোন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। খাবার যে আসলে কেন মানুষ স্পেশাল ভাবে খায় বা স্পেশাল খাবারের জন্য কেন মানুষ এত দূর থেকে দূরান্তে চলে যায়, সেটি আপনি যখন ভালো ফুড পাবেন তখন এটার মর্ম, অর্থাৎ এটার যে মাধুর্য, ওটার যে কদর, সেটা বুঝতে পারবেন। সো এনজয়। আমার পিছনে মানুষটা আমার জন্য হয়তো খেতে পারতেছে না, আমরা খাবো একসাথে। মাংসের অংশটা সফট যেটা থাকে না, এটা আমি খুব বেশি পছন্দ করি, একটু চর্বি টাইপের। মজা না এটা? অনেক মজা এটা। তুষার ভাই, অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা তো জানেন আমি বিরিয়ানি খাই না সাধারণত। এই প্রথমবার আমি আপনাদের সাথে আসছি এখানে ফুড মাস্টারে। ওনাদের বিরিয়ানি খাওয়ার পর পরেই আমি ফ্যান হয়ে গেছি ভাই।
আসলে আমি একটা জিনিস বুঝি না, মানুষ দুনিয়াতে বিরিয়ানি থাকতে অন্য জিনিস কেমনে খায়?
আসলে
আমাদের খাওয়ার আলহামদুলিল্লাহ কমপ্লিট, বিরিয়ানি টোটালি নাই বলা যায়, মানে এত টেস্ট লাগছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে আমার প্লেট, মামুন ভাই আপনারা দেখান না।
আর শুধু লেবু আর পেঁয়াজ ছাড়া আর কিছুই নাই, সব কোনো শেষ, একটা রাইস আছে মাশাআল্লাহ, অনেক মজা।
নেক্সট ফ্রাইডে আবার আসতে হবে। এখন হচ্ছে ইয়া আমাদের স্পেশাল
নিহারি
নিহারি, নিহারি নিহারি।
ভাই, বিসমিল্লাহ, এদিক ধরেন, এদিক ধরেন ভাই।
ভাই
তুষার ভাই দেখতে পাচ্ছেন লেগ পিসের নেহারি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এটা নাহিদ ভাই নিতে চাইছিল, বাট ওনাকে দেওয়া হবে না, সো আমি নিলাম।
অসুবিধা নাই, অসুবিধা নাই, আমি এটা নিচ্ছি।
আমরা 50-50 করে খাবো।
না না না, আমার আছে তো, আমার আছে, অসুবিধা নেই।
না না, এটা এটা আপনি, এটা আপনি নেন, এটা আপনি নেন,
না না ভাই, carry on please please please, অসুবিধা নাই মামুন ভাই প্লিজ।
এটা আমরা দুজনে, আর সমস্যা নাই।
আরে ভাই দেখছেন দেখছেন মানে,
সো উনি নিয়ত করছে, এখন আমি খেয়ে ফেললে পরে যদি আমার একটু সমস্যা হয়।
ও ইয়া ভাই স্পেশাল স্পেশাল নান, এটা না, এটা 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 দিয়ে, এটা দিয়ে ভাই
আর এই হলো নিহারির ঝোল, হ্যাঁ ওইটাতে একটু খাইতে হবে নিহারি। এবং দুইটা তিনটা রুটি এখানে আলাদা আলাদা আছে, বাটার নান, গার্লিক তন্দুরি, এটা হলো বাটার এবং তিল আছে ভিতরে, সাদা তিল দিয়ে বানানো, খুবই সুন্দর মজাদার একদম।
এভাবে সাথে এভাবে। ও হো, মানে আমি খাওয়ার আগে মানে কিছু কিছু মুহূর্ত আপনার এটা জানেন, আপনি এটা মুখে যাবে, এটা টেস্টের যে একটা অনুভূতি। ভাই সরি, মদিনাতে আসলে আমি কিন্তু খাওয়াবো, ঠিক আছে?
দেখছেন
যারাই মদিনাতে আসে জানাইন, কিন্তু খাওয়াবো।
এবং এর সাথে রয়েছে মশলা, একদম আপনি স্পাইসি বানাতে চাইলে এখানে সব ধরনের মশলা রয়েছে, লেবুর আছে সাথে, লেবু দিয়ে।
সো যাদের পছন্দ আপনারা এখানে মিস করতে পারবেন। এখানে মাংস যে এত বেশি সফট, উফ ভাই অনেস্টলি বলেন কেমন? অনেস্টলি
মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বা নিহারি যে এত মজা হতে পারে সেটা এখানে না আসলে বুঝতাম না।
এটা হচ্ছে ফ্রাইডে স্পেশাল। ফ্রাইডে স্পেশাল দুটোই আমরা ট্রাই করতেছি, কারণ আবার সেই এক সপ্তাহ পর্যন্ত আসলে কে অপেক্ষা করবে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি এর আগে যতবারই আপনার নেহারি ট্রাই করছি, সবগুলো আপনার সফট ছিল না, কিন্তু হার্ড ছিল, বেশি সফট। এই
আর এটা কিন্তু নাহিদ ভাই আস্ত খাসির রান।
গ্রেভিগুলা আপনার পয়সা উসুল হবে আজকে আমার। অসাধারণ। খেতে থাকি, not on camera, ক্যামেরার বাইরে খাই, দেন খাবার শেষে আপনাদের সাথে কথা বলতেছি।
আমাদের শেষ খাবার দাবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। চলেন আমরা বিল দিয়ে দিই। জি আমি দেবো, আমি দেবো, আপনাদের না, আমি দেবো।
আর আমি দেই না।
না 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 না। সো আমাদের বিল ডান, thank you. আচ্ছা লাগে यार মোহন ভাই, হ্যালো। সো এই হচ্ছে ফুড মাস্টার, মানে খাবার ছিল মাশাআল্লাহ তাবারাকাল্লাহ অসাধারণ। এই হচ্ছে ফুড মাস্টার। এখানে আসবে কিভাবে মোহন ভাই? সো মসজিদ নববী হচ্ছে ওখানে, ওখান থেকে আপনি একদম সহজেই গুগলে গিয়ে লিখবেন আপনি ফুড মাস্টার। এই যে ফুড মাস্টার, হ্যাঁ ফুড মাস্টার, এই যে এটা ব্রাঞ্চ, ওই যে সেকেন্ডটা আসছে এ ব্রাঞ্চ। সো এই হচ্ছে সেকেন্ড ব্রাঞ্চ। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা আসতে চান আসতে পারবেন। সো আল্লাহ হাফেজ তাহলে, আল্লাহ হাফেজ ভাই। এ মামুন ভাই আল্লাহ হাফেজ, দেখা হবে পরে ইনশাআল্লাহ। বাই বাই ব্রো, আল্লাহ হাফেজ।
ওকে।